Hello guys, welcome to my YouTube channel Tushar Pal. আজকে নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি চলে এসেছি। তো আপনাদেরকে জানাই গুড মর্নিং। আর আপনারা কেমন আছেন বলুন? আশা করি খুব ভালো আছেন আর ভালো থাকবেন। তো আমি আপনাদের সামনে আজকে নতুন একটা যেহেতু ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে, তো বেশি কথা না বলে চলুন ভিডিওটা শুরু করা যাক।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
সকালে ওয়েদারটা খালি দেখুন, এখন বাজে 5টা, আর দারুণ একটা ভিউস আপনাদের সামনে আমি তুলে ধরলাম। সকালের সৌন্দর্য যে একটা পরিবেশ, সেটা আমি আপনাদের সামনে তুলে ধরলাম, দেখুন। তো গাইস, আমি এখন বেরিয়ে পড়েছি, আর আমি এখন যাব, আপাতত যেহেতু সকাল হয়ে গেছে, তো আমি যাব এখন চা খেতে। তো আপনাদেরকে সেই সুন্দর একটা মুহূর্ত আমি আপনাদের সামনে আমি তুলে ধরবো। আর আরও অনেক জায়গায় যাব, সেগুলো আপনাদেরকে আমি সেগুলোও তুলে ধরবো, সেগুলো আপনারা দেখবেন। আর আমার ভিডিওগুলো আপনারা দেখবেন, স্কিপ করবেন না, ভালো করে দেখবেন। স্কিপ করলে মিস হয়ে যাবে, সুন্দর সুন্দর জিনিসগুলো মিস করবেন। এখানকার সুন্দর একটা মুহূর্ত দেখুন, সুন্দর পরিবেশ দেখুন, সকালের মুহূর্তগুলো, আর দারুণ একটা ভিউজ এখানে দেখুন, কত সুন্দর লাগছে। তো গাইস, দেখতে দেখতে আমি এখন পৌঁছে গেছি পালপাড়া। এবার পালপাড়া থেকে আমি যাব এখন রবীন্দ্রনাথ চায়ের দোকানে। আর সকালবেলাটা ওখান থেকে শুরু হবে, কারণ রবীন্দ্রনাথ চায়ের দোকানে চাটা হচ্ছে ফেমাস, চন্দননগরে 1 নম্বর বলতে পারো স্ট্যান্ডার্ড। তো আমি ওখানেই যাব রবীন্দ্রনাথ চায়ের দোকানে। তো তোমরা সঙ্গে থেকো, পাশে থেকো, আর আমার ভিডিওটা লাইক করো। আর মানুষগুলোকে দেখতেই পাচ্ছেন সকালবেলা যাচ্ছে মাছ ধরতে। তো দেখতে দেখতে বিদ্যালঙ্কাতে আমি পৌঁছে গেছি। আর এখানে সুন্দর একটা পরিবেশ দেখতেই পাচ্ছেন, চারিদিকটা কত সুন্দর। এখানকার ভিউটা খালি দেখুন সকালে। আর বিদ্যালঙ্কা চৌমাথা মোড়ে চায়ের দোকান পাশে সবাই চা খাচ্ছে।
তো গাইস, আমি দেখতে দেখতে এখন উর্দি বাজারে পৌঁছে গেছি। আর এই হচ্ছে মসজিদ উর্দি বাজারে। আর এখানে দেখতেই পাচ্ছেন আপনারা জায়গাটা কত সুন্দর। এখানকার ভিউটা খালি দেখুন আপনারা, কত সুন্দর। তো আমি আর মিনিট দশেক লাগবে আমি রবীন্দ্র চায়ের দোকানে যেতে। তো রবীন্দ্র চায়ের দোকানে যাব, চা খাবো। তো গাইস, আমি এখন চলে এসেছি রানীঘাটে। আর এখানে একটা মন্দির আছে, কালী মন্দির, আর সেটা আপনাদের সামনে আমি তুলে ধরছি, আপনারা সঙ্গে থাকুন। আর দেখতেই পাচ্ছেন এখানকার ভিউটা খালি দেখুন। এখানে লেখা আছে রানীর ঘাট শ্রী শ্রী কালী মন্দির। আর আপনাদেরকে মায়ের দর্শন করাচ্ছি। হ্যাঁ, সবাই মায়ের দর্শন করে সকালবেলা। এই হচ্ছে কালী মা জাগ্রত। এখানকার জাগ্রত হচ্ছে কালী মা, হচ্ছে এই মা রানীঘাটের। আর এখানে দেখতেই পাচ্ছেন কত সুন্দর সুন্দর পায়রা আছে। দেখতেই দেখুন তারে কত সুন্দর সুন্দর পায়রা সব লাইন দিয়ে আছে, দেখতেই পাচ্ছেন। সামনে ঘাট, রানীঘাট। এখন চন্দননগর স্ট্যান্ডে সবাই এখন হাঁটতে বেরিয়ে গেছে। আর এখানে এক ভদ্রমহিলা বসে আছে। আরো আরো সুন্দর সুন্দর মুহূর্তগুলো আপনার সামনে আমি তুলে ধরবো, সঙ্গে থাকুন। দেখতেই পাচ্ছেন কত সুন্দর মুহূর্ত নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। এটা জলস্তরী দেখুন, আর এখানকার ভিউটা খালি দেখুন। চন্দননগরে এত সুন্দর ভিউ পাবেন না কোথাও। খুব সুন্দর একটা ভিউ আপনাদের সামনে তুলে ধরলাম। আর এটা হচ্ছে চন্দননগর জেটি। আর দেখতেই পাচ্ছেন কত সুন্দর মুহূর্ত। আর এখানে পায়রাগুলো কত সুন্দর ভাবে আছে। আর এখানে দেখুন সবাই গল্প করছে। দারুণ একটা ভিউস এখানকার সামনে আপনাদের সামনে তুলে ধরলাম। দারুণ লাগছে, দারুণ জায়গাটা খুব সুন্দর।
গাইস, আশা করেছিলাম রবীন্দ্রনাথ চায়ের দোকানে চা খাবো, কিন্তু ব্যাড লাক, রবীন্দ্রনাথ চায়ের দোকান এখনও খুলিনি। আর এখানে সুন্দর একটা কিউট ডগ আছে। তা আমি এখন আছি চন্দননগর চার্চের সামনে। তো দেখতেই পাচ্ছেন এখানকার কত সুন্দর একটা মুহূর্ত। আর সবাই এখানে হাঁটতে বেরিয়ে গেছে, ঠাকুমা দিদা সবাই, দাদু ঠাকুমা যাই হোক। তো দেখতেই পাচ্ছেন আমি আরও সুন্দর একটা মুহূর্ত আপনাদের সামনে আমি তুলে ধরছি, সেটা আপনারা দেখুন। এই হচ্ছে চন্দননগর চার্চ। ওই দিকে সবাই এখন চলে এসছে প্র্যাকটিসে, ক্রিকেট যেহেতু মানে যারা খেলে ক্রিকেট তারা প্র্যাকটিসে চলে এসছে। আর এইখানে আপনাদের সামনে একটা মোড় আছে, চৌমাথা মোড়, আর সামনেই চায়ের দোকান। আর ওই দোকানে আমার মনে হয় আজকে আমার চাটা ওখানেই খাওয়া হবে। তো আপনারা সঙ্গে থাকুন, ভিডিওর সঙ্গে থাকুন, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, আর সাবস্ক্রাইব তো অবশ্যই করবেন। আমি এখন চলে এসেছি পিন্টুদার চায়ের দোকানে, চার্চের সামনে। আর এই যে দেখতেই পাচ্ছেন পিন্টুদা এখন চা দিচ্ছে সবাইকে। আর আমি সেই দোকানেই চা খাবো। আজকে সকালটা এখান থেকে শুরু হবে, আপনারা সঙ্গে থাকুন, পাশে থাকুন। আমি এই পিন্টুদার চায়ের দোকানে আমি চা খাবো। পিন্টুদা দারুণ চা করে, আর এখানে সবাই চা খেতে আসে। এখানকার চাটা খুবই ভালো, যার জন্য সবাই আসে এখানে। দারুণ চা করে। আর দেখতেই পাচ্ছেন এখানে লোকজন কত ভিড়। আর এই দোকানেই চা খায় যেহেতু ভিড় তো থাকবে। চৌমাথা মোড়। এখানে সকালে সুন্দর একটা মুহূর্ত দেখুন। এখন এখানে পুরো জলে ভরে গেছে দেখুন। আর এটা ঘন্টা তিনেক বাদে এখানে আর জল থাকবে না, ভাটা হয়ে যাবে। আর এখানকার ওয়েদারটা দেখুন কত সুন্দর, আর এখানকার পরিবেশটা খালি দেখুন, ওয়ান্ডারফুল, দারুণ একটা ভিউজ, কত সুন্দর লাগছে চন্দননগর স্ট্যান্ডের ধার, কত সুন্দর দেখতেই পাচ্ছেন গাইস। এত সুন্দর একটা মুহূর্ত আপনাদের সামনে যে আমি তৈরি করলাম, এটা আপনারা দেখবেন। এই ভদ্রলোকটা ব্যায়াম করছে সকালবেলা। আমি এখন দেখতে দেখতে আরও অনেকটা এগিয়ে গেছি। আর এখানে খালি ভিউজটা খালি দেখুন। তো আমি এখন চলে এসেছি প্রায় জোসেফ ঘাটের সামনে চলে এসেছি। সামনে জোসেফ ঘাট, সেটা আপনাদের সামনে আমি তুলে ধরবো। এই হচ্ছে জোসেফ ঘাট। সকালবেলা যেহেতু চলে এসেছি আমি, এই মা গঙ্গার জল আমি হাতে করে নিয়ে একটু গায়ে মানে মাথায় দেব। কত সুন্দর লাগছে না গাইস এখানকার ভিউটা, দারুণ লাগছে, দারুণ। কত সুন্দর দেখুন ওইখানে সামনে যারা মাছ ধরে তারা ওখানে মাছ ধরছে ওই কোণ করে। আর দেখুন, আর এখানে পুরো জলে ভরে গেছে এতখানি। তো এটা ঘন্টা তিনেক বাদে আবার কমে যাবে, কারণ ভাটা আসলে পুরো জল সব চলে যাবে, এখানে আর থাকবে না কোনো কিছু। তো গাইস সুন্দর একটা মুহূর্ত দেখুন, আজকে সকালটা খুবই দারুণ কাটলো। আর আরও সুন্দর সুন্দর মুহূর্তগুলো আপনাদের সামনে আমি নিয়ে আসছি।
এই দুটো ওই কটা দেবে?
আচ্ছা কাকিমা, এই যে গোলাপগুলো দেখতে পাচ্ছেন কাকিমা, ও কাকিমা বলছি এই গোলাপগুলোর দাম কত? সুন্দর গোলাপ, কত দাম?
4 10।
4টে 10 টাকা, তাই তো? আচ্ছা বাহ। আর এই যে এখানে বেলপাতা, তারপর তুলসী পাতা, এখানে যা যা আছে এই ফুলগুলো আছে, জবা ফুল, দুব্ব, মানে সবগুলো নিয়ে কত টাকা একটু বলো।
আরে বাবা, অত হিসাব না, তোমার কি কি লাগবে?
তো এইগুলো নিয়ে 10 টাকা। আর এখানে মালা আছে আলাদা, আর দেখতে পাচ্ছেন গাঁদা ফুলের মালা কত সুন্দর। আর কাকিমা এখানে ফুলের মালা গাচ্ছে, দেখতেই পাচ্ছেন। এই ভদ্রলোকটি নিতে এসছেন ফুল। আচ্ছা কাকিমা, এই গাঁদা ফুলের মালাগুলো কত করে?
আরে বাবা,
খুব সুন্দর এখানে গাঁদা ফুলের মালা, ও দারুণ।
20 টাকা। আর ওই যে হচ্ছে 15 টাকা হলুদটা। হলুদটা 15 দেবো।
ওইটা ওইটা ওইটা।
এটা 20 টাকা, এটা 20 টাকা।
ওটা দাও।
এটা
এইটাই।
কটা?
একটা দাও।
দারুণ ভিউজ, দারুণ একটা সুন্দর একটা ভিউজ সেখানে আমি আপনাদের সামনে তুলে ধরলাম। দেখুন, আর জায়গাটা খুব সুন্দর সুন্দর জায়গা। এখানে প্রতিদিন সবাই সকালে আসে, হাঁটতে আসে। জীবনে বন্ধুরা কষ্ট করে যাও, ফলে আশা কখনো করো না, কারণ যারা ফলে আশা করে না তারা কখনো সফলতা পায় না। ওই জন্যই বলছি কষ্ট করে যাও, পরিশ্রম করো, কিন্তু ফলে আশা করো না। কারণ তুমি যত পরিশ্রম করবে আর যদি ফলে আশায় যদি চিন্তায় থাকো তাহলে কিন্তু তোমার সফলতা কোনোদিনও তুমি পাবে না। ওই ফলে আশায় ভাবনার চিন্তাতেই তোমার জীবনটা রয়ে যাবে। কষ্ট করো, খালি ভাবো যে আমি কষ্ট করব, দেখবে ঠিক তোমার সফলতা তোমার সামনে তোমার চলে আসবে। তোমাকে যেচে সেই অপেক্ষায় থাকতে হবে না, সে তোমার সামনে এমনি চলে আসবে আর তুমি পেয়েও যাবে। ওই জন্যই বলছি কষ্ট করো, কাজ করো, পরিশ্রম করো, ব্যাস, আর জীবনে উন্নতি করো, দেখবে সব কিছু ফিরে পাবে। সুন্দর একটা মুহূর্ত আপনার সামনে নিয়ে এসেছি। আর এখানে দেখতেই পাচ্ছেন আমাদের বজরংবলী, যাকে বলি আমরা হনুমান, এখানে তার সৈন্যরা আছে। দেখুন গাইস, এখানে এই ভদ্রমহিলা ফুল বিক্রি করছে। দেখুন গাঁদা ফুলের মালাগুলো খুব সুন্দর।
সাহেবরা
কাকিমা, এই গাঁদা ফুলের মালাগুলোর দাম কত?
এগুলো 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 30 টাকা করে।
হ্যাঁ, এইগুলো 30 টাকা করে। আচ্ছা, আর ওই যে জবা ফুল
জবা ফুলের মালা 10 টাকা।
10 টাকা। আর ওই যে ফুলটা যে, হ্যাঁ হ্যাঁ,
এটা বেশি দাম এখন, এই শ্রাবণ মাস পড়ছে না,
ও আচ্ছা, শ্রাবণ মাস পড়েছে, আচ্ছা আচ্ছা বুঝলাম। তাও দামটা বলুন একটু।
এখন 15 টাকা 20 টাকা।
20 টাকা, 15 টাকা, আচ্ছা আচ্ছা আচ্ছা। কাকিমা, তোমার নামটা একটু বললে ভালো হতো।
আমার নামটা বললে ভালো তো।
হ্যাঁ,
আমার নাম ভারতী বিশ্বাস।
ভারতী বিশ্বাস। আচ্ছা, কত বছর ধরে আপনি এখানে মানে ফুলের ব্যবসা করছেন?
20 বছর।
20 বছর। আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি?
হুম,
আমার বাড়ি কাকিনাড়া।
কাকিনাড়া। আচ্ছা, বাহ, খুব ভালো। গাইস, আমি এখন গঞ্জে বাজারে আমি এসেছি। আর এখানে বাজারটা খালি দেখুন, বাজারে যা জিনিসপত্রের দাম আপনারা দেখতেই পাচ্ছেন। এখানে পুরো এদিকে চারিদিকে সবজি আছে। এখানে দেখুন, দেখুন, আর এখানে মাছ আছে, দেখুন চারিদিকে মাছ। আর আপনাদের সামনে আরও সুন্দর একটা মুহূর্ত নিয়ে এসেছি, দেখুন। আর এখানে দেখতেই পাচ্ছেন কাতলা রুই আছে, দেখুন। কাকা মাছ খাচ্ছে। কাকা, রুই মাছের দাম কত? 200 টাকা। আর কাতলা 250 টাকা কেজি। আর এটা হচ্ছে গঞ্জের বাজার, দেখতেই পাচ্ছেন। এইদিকে লটারির দোকান আছে, আর এইদিকে মানে সবজি যা যা বিক্রি হয় আপনারা জানেন, দেখুন। আর এখানে গঞ্জে বাজারে অনেক রাস্তা আছে, অনেক গলি গালা আছে, কিন্তু ভুল ভুলাইয়ের মধ্যে আপনারা ঘুরে মানে বুঝতে পারবেন না কোন দিকে। এখানে একটা গলি আছে, এদিক দিয়ে রাস্তা একটা অন্যদিকে যায় বাজারের দিকে, এখান থেকে আবার এই রাস্তাটা কিন্তু আবার রোডের দিকে যায়, আবার ওইদিকে আবার মানে এদিকে আবার একটা রাস্তা আছে, সেটা আবার ওই বাজারের দিকে যায়, সামনে চৌমাথা মোড়টায় যাবে। তো আমি সেই রাস্তায় এখন আছি। তো গাইস, আমি দেখতে দেখতে অনেকটা পথ এগিয়ে সামনে একটা মন্দির আছে, খুব সুন্দর মন্দির, আপনাদেরকে সেটা আমি দেখাবো। আর এখানকার ভিউজটা খালি দেখুন কত সুন্দর লাগছে।
আর ঠিক এইখানেই মন্দিরটা আছে আপনাদের সামনে, সেটা আমি তুলে ধরছি। এই হচ্ছে মন্দির। তো গাইস, এটা হচ্ছে রাধাকৃষ্ণের মন্দির, দেখতেই পাচ্ছেন আপনারা। আর আমি ভেতরে গিয়ে আপনাদের সামনে আরও কিছু সুন্দর সুন্দর মুহূর্তগুলো আপনাদের সামনে তুলে ধরছি। চলুন, প্রবেশ করলাম মন্দিরের ভেতরে। এটা হচ্ছে রাধাকৃষ্ণ মন্দির। আর এখানকার জায়গাটা খালি দেখুন, এখন তো লাইট জ্বালানো হয়নি, পুরো হল ঘরের মতো। তো গাইস, ভেতরটা তো আপনারা দেখলেন, এবার আমি বাইরে যাচ্ছি। বাইরের পরিবেশটা দেখুন কত সুন্দর। হরে কৃষ্ণ। দেখতে দেখতে বন্ধুরা পৌঁছে গেছি আমি এখন ক্যান্সার হসপিটালের সামনে। আর এখান দিকে দেখতেই পাচ্ছেন লাইটের দোকান আছে, বড় ফ্ল্যাট। আর এই হচ্ছে হসপিটাল ক্যান্সার। তো আমি এখন বিদ্যালঙ্কার মোড়ে চলে এসেছি। আর এখানে ডালপুরির দোকান আছে। আর এদিকে দেখুন এক ভদ্রলোক ট্রলি নিয়ে আম বিক্রি করছে। এই আমটার নাম কি কাকা?
ন্যাংরা ন্যাংরা ন্যাংরা
ন্যাংরা আম। কত করে কেজি যাচ্ছে?
120।
120। বাহ। ও এ কাকা, তোমার নামটা কি?
দুলাল পাল, দুলাল পাল, দুলাল।
কি না কি? দুলাল পাল। আচ্ছা, তোমার বাড়ি কোথায়?
মানকুণ্ডু উঠতে পারা।
মানকুণ্ডু উত্তরপাড়া। কতদিন ধরে এই ব্যবসা করছো আমের?
আমি তো এই আমি সিজন বছরই আমের ব্যবসা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আম উঠলে পরেই আমের ব্যবসা।
ও,
আগে ব্যবসা।
মানে আম ছাড়া কি আর কোনো কিছু করেছো?
হ্যাঁ
আম ছাড়া কি আদার্স কোনো কিছু ব্যবসা করেছো কি?
হ্যাঁ, আম, লেবু, আপেল সব টাইপের।
কি কি ব্যবসা একটু বলো। আর? ও বাহ, খুব ভালো, দারুণ লাগলো। গাইস, আপনাদেরকে আমি একটাই কথা বলবো যে জীবনে চলার পথে কে কি বললো কে কি বললো না, ওসবে কোনো কান দেবেন না। নিজের লক্ষ্যতে খালি পৌঁছে যান, নিজের লক্ষ্যটাকে ফোকাস করুন। অনেকে অনেক কথা বলবে, সেগুলোকে ইগনোর করে আপনার নিজের লাইফের কেরিয়ারের দিকে সবসময় ফোকাস করুন, তাহলে আরও আপনি এগিয়ে যেতে পারবেন এবং লাইফে সবথেকে বেশি আপনি ভালো থাকবেন, প্লাস লাইফে সাকসেসফুল হবেন আপনারা। গাইস, দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা ভিউজ। আর দেখতে দেখতে আমি চলে এসেছি ধরগলিতে। এখানকার ভিউজটা খালি দেখুন। আজকে বাজারে মাংসর দাম হচ্ছে 220 টাকা আর 210 টাকা, হাই রেট। মাংস খাওয়া অনেকে ছেড়ে দেবে, যা দাম।
में एक रेड बटन है।
তো গাইস, ভিডিওটা ভালো লাগলে তাহলে like, comment, share and subscribe অবশ্যই করবেন। আর যারা নতুন আছে আমার চ্যানেলে তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আসবো আবার নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে। তো বাই বন্ধুরা, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।